নির্বাচিত সরকার দেখতে চায় তারা তারা দিন পাড়ে হাসে পাদ্দাসে আজকে সভার সংগ্রামী সভাপতি

Eu

নিমπαϊচতো সরকার দেখতে চায় এই ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা জয় জয় শহীদ পরিবার গুলো রয়েছে তাদেরকে সম্মান ঠিক করা হচ্ছে না রাষ্ট্র তাদের দায়িত্ব গ্রহণ করুন এই ছাত্র ছাত্রী লা দাবি করে শুধু আশ্রয় দিয়েই খান্ত হয় নাই ওই খুনির মাধ্যমে এই বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছেন এমনকি ট্রেনিং পর্যন্ত দাঁড়াচ্ছেন আমি ইউনুস সাহেবকে বলতে চাই ইউনুস সাহেব সব থেকে আর কয় মাস ক্ষমতায় আছেন কয় মাস ক্ষমতায় আছে করে ক্ষমতায় থাকুন কাপুরুষের মতো ক্ষমতায় থাকবেন না টেবিলে স্বাধীন হয় নাই বাংলাদেশের কিন্তু কারো কন্যায় স্বাধীন হয় নাই এই বাংলাদেশ ঘোষণার মাধ্যমে লড়াই করে স্বাধীন হয়েছে যদি প্রয়োজন হয় বার বার যুদ্ধ করব তবু বাংলাদেশে বিদেশি দলালদের ঠিকানা আর কখনোই আমরা হতে দেব